মন্ত্রী এসব বলার চেষ্টা করেন, এটা সম্পূর্ণ অবাস্তব। উদ্দেশ্য হলো প্রথম যে আরএসএস বিজেপির যে রাজনৈতিক লক্ষ্যটা কি? হিন্দু, হিন্দি, হিন্দুস্থান। এই দেশের মধ্যে একমাত্র হিন্দুরাই বসবাস করতে পারবে, আর হিন্দি একমাত্র ভাষা হবে, আর অন্য কোনো আঞ্চলিক বা এরকম ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষাকে বিকশিত করা হবে না। আরএসএস এর মতাদর্শ, এটাকেই ডাক্তার মানিক সাহার সরকার এইভাবে প্রয়োগ করার চেষ্টা করছে। তো এই বন্ধ হওয়ার সুযোগ ছিল না, এইভাবে সুযোগ তৈরি করে দেওয়া হলো। এবং সেখানেও দেখা যায় একটা আশ্চর্য ধরনের মিতালি। সাধারণত এরকম যখন বন্ধ হয় কোন দল করে, সরকারের তরফ থেকে একটা নিয়ম মাফিক স্টেটমেন্ট বের হয়, শাসক দলের তরফ থেকে এটা যদি তাদের রাজনৈতিক কর্মসূচির বিরোধী হয় বক্তব্য রাখে। কিন্তু আমরা এবং আপনারা মিডিয়াও, আপনাদের কোনো কাগজে কোনো চ্যানেলে আমরা দেখিনি যে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কোনো বক্তব্য বলা হয়েছে, ওই জনজাতি সুরক্ষা মঞ্চকে দিয়ে কিছু বলানো হয়েছে, আরেকটা বিভাজনের এই ইয়ে তৈরি করেছে। এবং তাদেরকে দিয়ে কদিন আগে গত 25শে ডিসেম্বর ট্রাইবাল ট্রাইবালের মধ্যে বিভেদ লাগানো যায় একটা মিছিল ডেকেছিল, প্রতিবাদ হওয়ার পর সংগঠিতভাবে বড়দিন করিয়েছে, কিন্তু বিজেপি কিছু বলেনি। এবং আরও আশ্চর্যের হলো, দেখা গেছে আজকে প্রায় যেন তোমরা রাস্তায় নামো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। অর্থাৎ এইভাবে বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে গিয়ে ত্রিপুরা রাজ্যের মানুষকে একটা হয়রানির দিকে ঠেলে দেওয়া, একটা খুবই রহস্যজনক একটা রাজনৈতিক খেলা এখানে খেলার চেষ্টা করছে। সে যাই হোক, আমরা রাজ্য সরকারকে বলবো, যে উদ্দেশ্যে বা যে কারণে এই বন্ধটা হয়েছে সেটা হলো বাংলা এবং রোমান উভয় স্ক্রিপ্টেই যাতে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষায় লিখতে পারে, এই ব্যবস্থা সরকার করুক। এটা না করা হলে পরে অযথা এই ত্রিপুরা রাজ্যের মানুষকে এরকম একটা অসুবিধার দিকে ঠেলে দেওয়া হবে এবং এতে বিভেদের একটা বীজ তৈরি করার চেষ্টা খুব সূক্ষ্মভাবে যে হচ্ছে, এটা আমরা লক্ষ্য করছি।